বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আলহামদুলিল্লাহ, আশা করি বাংলাদেশের সকলে খুব ভালো আছেন, শান্তিতে আছেন। আর দোয়া করি সর্বদা ভালো, সুস্থ, শান্তিতে থাকুন। আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যে অতি হাস্যকর একটা বিষয়। বাংলাদেশ আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার জন্য এখন পায়তারা করছে কিছু লোক। কোন আর এদের ক্ষেত্রে কিছু দল তাদেরকে ভিতর থেকে অনুপ্রেরণা ও সাহস ও অর্থের বিনিময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ হতে নিষিদ্ধ করার পায়তারা যারা করছেন তারা ভুলে যাবেন না, বাংলাদেশের আওয়ামী লীগ শুধু একা না, বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে গেঁথে আছে। এখন তারা তা বুঝতেছে যে বর্তমান সরকার যা করছে, শেখ হাসিনা সরকার তার অনেক বেশি করেছে। আজ আমি এই ক্রান্তিকালের বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমি বলি, বাংলাদেশ আওয়ামী লীগ আর আওয়ামী লীগ না, আমি হইলাম বাংলাদেশ, আমি হইলাম আওয়ামী লীগ দল, আমি হইলাম এই দলের সবকিছু। প্রত্যেকটা কর্মী নিজেরা নিজেদের মন মন থেকে নিজেকেই আওয়ামী লীগ দল বানিয়ে যারা ত্যাগী কর্মী তারা আপনারা সাইবার যুদ্ধে মাঠে নেমে আসুন, মাঠেও আমরা কাজ করি ইনশাআল্লাহ। বাংলাদেশের যদি কোর্ট থেকে অনুমতি আসে যে আওয়ামী লীগকে ধ্বংস করা হবে বা আওয়ামী লীগকে পদত্যাগ করা বাধ্যতামূলক হবে, আওয়ামী লীগকে বর্জন করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি করা নিষিদ্ধ হবে, তাদেরকে বলি দেশে আগুন জ্বালাইছেন আপনারা, কিন্তু এত বড় দুঃসাহস দেখায়েন না যে আওয়ামী লীগকে ধ্বংস করে দিবেন, আওয়ামী লীগকে আপনারা নিবন্ধন বাতিল করে দিবেন। তাহলে প্রতিটি ঘরে ঘরে গৃহযুদ্ধ লাগার আশঙ্কা আমি মনে করি, যা যেটা হবে গণবিপ্লব। আমি চাই না এরকম কোনো কিছু আল্লাহর কাছে যে না হয়। এত বড় দুঃসাহস দেখায়েন না। আজ বা কাল আওয়ামী লীগের ক্ষমতা আসবে না, একশো একবার আসবে। অল্প একটু ভুলের জন্য নেত্রীকে সুকৌশলে দেশ থেকে পালাতে সাহায্য করেন যারা, তারাই মূল হোতা। আমাদের নেত্রী কোনো কাপুরুষের সন্তান না।
শেখ মুজিবুর রহমান যার পিতার নাম, শেখ হাসিনা ঠিক তার বাবার মতোই। আজকের যারা এই কথা বলতেছেন বর্জন করবেন, পদত্যাগ করবেন, তারপর আপনার এই আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করে দিবেন, এত সোজা জীবনেও না। তো জননেত্রী শেখ হাসিনা সত্যি কথা যে পালিয়ে যাওয়ার নেত্রী শেখ হাসিনা না, কারণ সে মরতে রাজি আছে কিন্তু পালাতে রাজি ছিল না, তাকে বাধ্য করা হয়েছে পদত্যাগ করে চলে যেতে। ওই সব নেতা, আমি ওই সকল নেতাদের বলি যারা এত বছর ধরে আওয়ামী লীগের সুবিধা ভোগ করে কর্মীদেরকে সামান্য পরিমাণ মূল্যায়ন করেন নাই, তাদের উদ্দেশ্যে বলি, এমন যত নেতা আছে তাদের আমি জুতা পিটা করি, মারো জুতা ওই নেতার গালে যেই নেতা দুর্নীতি করে। বয়কট বয়কট, দুর্নীতিবাজদের বয়কট, বয়কট বয়কট, পূর্বের সিনিয়র নেতাদের বয়কট। যুবকদের হাতে আসবে ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের আগামীর ভবিষ্যৎ। সজীব ওয়াজেদ জয় সাহেব যদি বাংলার মানুষের জন্য, জনগণের জন্য মার মতো বাবার মতো নিজের জীবনকে উৎসর্গ করে দিতে চান, তাহলে দেশে আসুন এবং নৌকার বৈঠাটা শক্ত হাতে আপনি ধরেন, আপনার পিছনে আপনার সাথে থাকবে লক্ষ কোটি জনতা ইনশাআল্লাহ, এটা আমি আশা করি। নেমে আসেন, নেমে আসেন মাঠে, আর বসে থাকবে না ঘরে, নেমে আসেন মাঠে। সংগ্রামী ওই কর্মীরা যারা অবহেলিত নির্যাতিত, তারা যত কিছুই হয় দল তো আপনি ছাড়তে পারবেন না, কারণ দলের প্রতি একটা ভালোবাসা আছে। আর নয় কোনো কথা, এইবার কর্মীদের হবে খেলা, কর্মীরা এই মাঠে খেলবে। যদি শুধু বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়, বাংলার প্রতিটি ঘরে ঘরে কি অবস্থা হবে তা কল্পনা করতে পারতেছেন না। জীবনে আমি হয়তো বা মরমু নয়তো বা মারমু, এই নীতিতে বিশ্বাসী আইসা পড়বো। আমার বিরুদ্ধে যদি কোনো অপরাধ হয় আপনি বিচার করবেন, কিন্তু একটা দলকে নিষিদ্ধ করে দিবেন, ছোট্টখাটো একটা দল না, সারা বাংলাদেশের ইতিহাস এই দলের ভূমিকা সর্ব উচ্চ সম্মানের স্থানে এখনো বলবৎ আছে। আর আসলেন আর বললেন যে এই দলটাকে আপনারা বাদ দিয়ে দিবেন, নিবন্ধন বাতিল করবেন। আমি চাই সব দল, সব দলের নিরপেক্ষভাবে আওয়ামী লীগের, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি এমন দিন আসতে পারে, তারাই সবাই মিলে একসাথে স্বৈরাচারী শাসক এরশাদ সাহেবকে যেরকম নামতে বাধ্য করেছে তারপর থেকে, ঠিক এইভাবে ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা মণ্ডলীর যে বর্তমান সরকার তার প্রতিবাদে তাদেরকে নামানোর জন্য আবারও আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সকল ইসলামিক দল, সকল সহযোগী সংগঠন সবাই মাঠে নামবে নামবে নামবে, এই কথাটা আমি বলে দিলাম। আর ডক্টর ইউনূস এক বছরের জন্য আসে নাই, আমি মনে করি আগামী দশ থেকে এগারো বছর তারা বাংলাদেশে রাজনীতি করবে তাদের মন মতো, কিন্তু এটা হবে না। গণতন্ত্র ফিরে আনুন, যত দ্রুত পারেন আপনারা নির্বাচন দিন, জনগণের ভোটে যারা জয়যুক্ত হবে তাদেরকে স্বাগতম জানিয়ে আমরা আমাদের অন্তরে স্থান দিয়ে দিব। যারা জনগণের সেবক তারাই জনগণকে ভালোবাসে, যারা পাঁচাটা কুত্তা, ওই কুত্তাদেরকে বহিষ্কার করুন। যেই কথা নীতি নাই সে কোনো নেতা না, নেতা আছে নীতি নাই, এই নেতার দরকার নাই। চলে যাও তুমি পালিয়ে যেথায় যেথায় তোমার ঠিকানা আছে। কিন্তু বাংলার মাটি মাটিতে আমি বলি যুবক ছাড়া আর কোনো রাস্তা নাই। তাহলে এগিয়ে আসুন বাংলার মানুষের জন্য, বাংলার জনগণের জন্য, বাংলাদেশ উন্নয়নের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করে মাঠে নেমে আসি, সাইবার যুদ্ধে অংশগ্রহণ করি এবং দেশকে সকল প্রকার অপশক্তিদের হাত থেকে রক্ষা করি। আমরা আওয়ামী লীগ, এইটা আমাদের গর্ব। কি পেলাম কি পেলাম না তা এখন বুঝি। কোনো নেতাই কাউকে কিচ্ছু দেয় না, শুধু শুধু নিতে পারে। এই জন্য নেতার কাছে সবার নাম হলো আনিস, মানে তুই আসার সময় নিয়ে আসিস, কিছু নিয়ে আসিস, তোর নাম আনিস। প্রত্যেকটা কর্মী না আনিস যখন মনে করে। এখন আমি বাংলাদেশ আওয়ামী লীগের এই ক্লান্তি লগ্নে যেখানে কেউ নাই, আমি একাই ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগকে, আমি নিজে আওয়ামী লীগ, আমি নিজে আওয়ামী লীগ দল, এটাই আমার দল, আমি একাই করে যাব, একাই লড়াই করব। যদি আপনারা পারেন মাঠে নামেন, ইনশাআল্লাহ সফলতা আমাদের আসবেই আসবেই। যুবকদের হাতে থাকবে বাংলাদেশ, নিরাপদ থাকবে বাংলাদেশ। বাংলাদেশে একটা মাটি কোনো অন্য কোনো দেশে যাবে না। বাংলাদেশকে ভালোবাসুন, বাংলার মানুষকে যদি ভালোবাসুন, বাংলার মানুষের উন্নয়ন চাইলে শেখ হাসিনা সরকার বারবার দরকার। আর নয় এত কথা, সব হবে নীতি কথা, কথা বলবো রাজপথে নেমে আসুন আজকে ইনশাল্লাহ। যা বলছি ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে, ক্ষমার দৃষ্টিতে, ক্ষমার চোখে দেখবেন। এবং ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসুক, নির্বাচনে গণতন্ত্রের মাধ্যমে তারা দেশ ও জাতির জন্য নতুন সরকার গঠন করুক। আর তত্ত্বাবধায়ক বা উপদেষ্টা মন্ডলীর যে সরকার, তারা তিন মাসের ভিতরে নির্বাচনের ব্যবস্থা করুন। যাবতীয় কাজ এরপর যে সরকার আসবে তারা ইনশাল্লাহ করবে। আজ এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।